তো হেই গুড পিপল, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা অনেক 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আমাদের লজিক অনুসারে ট্রেডগুলো নিচ্ছি আর পরপর ক্যান্ডেলে। সো এখানে আমরা কেন ট্রেড নিচ্ছি, কোন লজিকে ট্রেড নিচ্ছি, সবগুলো এক্সপ্লেন করব। এখানে মূলত পাঁচশো রাউন্ড নাম্বার আছে, সেখান থেকে আমরা ট্রেড নিচ্ছি, এটা সবাই জানে, এটা সাধারণ লজিক। বাট আমাদের হিসাবে এখানে এলাম বায়াররা ফুললি প্রেশারে আছে অ্যান্ড সেলাররা এক্সস্ট হয়েছে অ্যান্ড বায়ারদের যে মানে প্রেশারটা আছে সেটা অনেক বেশি, প্লাস স্ট্রং রাউন্ড নাম্বার থেকে টাচ করছে, that's why বায়াররা ফুল প্রেশারে আছে। And as a candle P L R বা পিপিআর অনুসারে সেখানে একটা মিডিয়াম বা স্মল সাইজের বায়ার হবে, কারণ এখানে সেলারের প্রেশারটা বোঝা যাচ্ছে, because of সেলারের প্রেশারটা আছে কোথা থেকে, ওই যে দেখেন কালার চেঞ্জের লেভেলটা আছে না, সেখান থেকে সেলারদের প্রেশার আছে। সো that's why সেখান থেকে চাইলেও সেলাররা ঢুকে আসতে পারে, কিন্তু না, বায়াররা এখানে ফুল পাওয়ারে আছে অ্যান্ড ওই যে ওই কালার চেঞ্জ লেভেলটাকে ওভারকাম করে উপরে চলে গেছে। সো এখানে বায়াররা ফুললি প্রেশার আছে, that's why এখানে বায়াররা হয়েছে। এখানে সেলারদের মুভমেন্ট দেখতে হবে। মার্কেটে মূলত স্ট্রাকচার অ্যান্ড মুভমেন্টটাই সব। মূলত এখানে স্ট্রাকচার দুইটা দুইটা করে গ্রিন ক্যান্ডেল হওয়ার কারণ দেখেন প্রিভিয়াসে দুইটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, তারপর রেড ক্যান্ডেল হয়েছে তিনটা, তারপর আবার দুইটা গ্রিন ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। So as a market sequence বা মার্কেট স্ট্রাকচার অনুসারে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার মানে হতে পারে। সো দেখা যাক কী হয়, কিন্তু না, এখানে রেড ক্যান্ডেল হবে because of আমি আগেই বলছি, আগের যে গ্রিন ক্যান্ডেলটা স্ট্রং হলো সেখানে সেলারের প্রেশার প্রচুর ছিল, but as a fake buyer তৈরি হয়েছে এখানে। বাট এখন সেলাররা আসার চেষ্টা করবে because of fake বায়ারদের মেরেই সেলাররা এখন আসবে, কারণ সেলাররা আসার রিজন আছে, সেলাররা প্রেশার আছে, প্লাস আগের ক্যান্ডেলে ফেক বায়ার ছিল, that's why এখানে সেলাররা আসবে। অ্যান্ড একটা ক্যান্ডেলেই বায়াররা নিজেকে এক্সস্ট করে ফেলছে, that's why এখানে সেলাররা অবশ্যই আসার চেষ্টা করবে। দেখা যাক শেষ পর্যন্ত ট্রেডটা কী হয়, কারণ আমাদের ট্রেডিং লজিক সব হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু মার্কেট কখনো হান্ড্রেড পার্সেন্ট না, আর কেউই মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট লজিক দিতে পারবে না অ্যান্ড কেউই হান্ড্রেড পার্সেন্ট উইন হয় না। সো সব কিছুই খেয়াল রাখতে হবে আমাদের। সো এখানেও মার্কেটে ব্রেকিং স্ট্র্যাটেজি কাজ করছে, আমাদের ব্রেকআউট স্ট্র্যাটেজি যাকে বলা হয়। এখানে মার্কেটে ব্রেকআউট স্ট্র্যাটেজি অনুসারে আমরা বায়ের জন্য নিচ্ছি, কিন্তু এখানে আমরা ব্রেকআউট স্ট্র্যাটেজি বলতেছি সেলের জন্য, বাট আমরা তাও বায়ের জন্য নিচ্ছি because of some reason. এখানে আমাদের সিক্রেট কিছু লজিক আছে যেখানে আমরা এখানে বায়ের জন্য গেছি, কিন্তু ব্রেকআউট স্ট্র্যাটেজি অনুসারে এখানে ডাউনের জন্য যাওয়ার কথা। সো দেখা যাক মার্কেট কি করে, মেবি ডাউনের জন্যই যাবে, কারণ আমাদের ব্রেকআউট স্ট্র্যাটেজি প্রথমে বলে দিয়েছিল মার্কেট ডাউনে, কিন্তু মার্কেটের যে প্রিভিয়াস প্রেশারটা আছে সেটা আপের জন্য শো করতেছে, দ্যাটস আমরা আপের জন্য নিয়ে নিছি।
কারণ পাওয়ার অ্যান্ড প্রেশারের মাধ্যমে আমি ট্রেড নেই। এখানে পাওয়ারে কে ছিল? পাওয়ারে ছিল মূলত সেলাররা। That's why আমরা সেলারদের জন্য যাইতে পারতাম, কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের মার্কেটের পাওয়ার প্রেশার অনুসারে পাওয়ার প্রেশার অনুসারে সেলারদের জন্য যেতে পারতাম, কিন্তু এখানে আমরা বায়ারের জন্য গেছি because of এখানে মার্কেটে সেলাররা এক্সস্ট হয়েছে, that's why বায়ারের জন্য গেছে অ্যান্ড ট্রেডটা উইন হয়ে গেছে। কারণ মার্কেটে একটা ট্রেড নেওয়ার পেছনে আমাদের দশটা লজিক থাকে। এখন দশটা লজিকের মধ্যে দশটাই সঠিক হবে তা কিন্তু না, কিন্তু ওই দশটার মধ্যে যে একটা লজিক সঠিক হবে সেটার মাধ্যমে আমরা ট্রেড নিই এবং ট্রেডটা উইন করি। সো এখানে আমরা আবারও সেই ব্রেকআউট স্ট্র্যাটেজি ট্রেড নিচ্ছি অ্যান্ড এখানে মার্কেটে ফুললি বায়াররা এক্সস্ট হয়ে গেছে। কারণ প্রিভিয়াস ক্যান্ডেল আমরা সেলারের জন্য নিতে চাইছিলাম, বাট নেই নাই because of some reason, আর যেখানে পাওয়ার অ্যান্ড প্রেশারটা আইসা পড়ছিল। বাট এখানে ব্রেকআউট স্ট্র্যাটেজিতে আবারও সেলাররা নিজেদের পাওয়ার শো করছে, that's why আমরা এখানে সেলারদের জন্য নিছি। I hope এটা আমাদের উইন হবে। অ্যাজ এ ক্যান্ডেল রিয়াকশন, মার্কেটে ক্যান্ডেল রিয়াকশনই সব কিছু না, এখানে পাওয়ার আছে, প্রেশার আছে, মার্কেট স্ট্রাকচার আছে অ্যান্ড মার্কেট মুভ আছে। কার মুভটা আগে শো করে। সো এখানে সেলারের মুভ আগে শো করছে, সেলারের ব্রেকআউট স্ট্র্যাটেজি ইউজ করছি অ্যান্ড তাছাড়া এখানে সেলারদের প্রেশারও ভালোই দেখা যাইতেছে, কারণ সেলাররা ফার্স্ট প্রেশারেই সকল লেভেল ব্রেক করে ফেলাইছে। সো সেলারদের টার্গেট এখন কোন কোন পর্যন্ত, প্রিভিয়াসে যে রেড ক্যান্ডেল আছে ওইটা উইক পর্যন্ত টার্গেট হইতে পারে, বাট অ্যাজ ওয়েল অ্যাজ এটা গ্যাপ আপ দিয়েও আমাদের প্রফিট দিয়ে দিছে। তো ওকে গাইস, পরপর ক্যানেলে আমাদের ট্রেড নেওয়াটা আজকের মতো শেষ। আমরা আবার পরবর্তী ভিডিওতে নতুন কিছু আনার চেষ্টা করব। আশা করি ভিডিওটা ভালো লাগছে, আমরা আমার লজিকগুলো ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড বেল নোটিফিকেশন অন করে দিও। তোমাদের কোনো জানার থাকলে কমেন্টে অবশ্যই জানতে পারো। And thank you very much.